আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে কি কি মাছ দেখাবেন আজকে?
আজকে আছে মোটামুটি আছে অনেক মাছই।
আচ্ছা, এখানে কি মাছ এটা?
এটা হচ্ছে রেঞ্চু।
র্যাঞ্চু আছে।
জি, এটা হচ্ছে ব্রিড পেয়ার।
আচ্ছা, ব্রিড পেয়ার আছে,
হ্যাঁ, এটা ফিমেলের পেটে পুরা লোড ডিম।
মানে পুরো লোড আছে।
হ্যাঁ, পুরা লোড।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি রাখতে চাচ্ছেন?
এটা 1500 টাকা জোড়া।
এটা 1500 টাকা জোড়া। আচ্ছা, এটা কি ফিক্সড প্রাইস নাকি কিছু কম বেশ করা যাবে?
জি, কথা বলার পরে কিছু।
মানে কথা বলে দেখা গেল কি কিছু কম বেশ করা যাবে, বিগ সাইজের।
হ্যাঁ, বিগ সাইজের।
আচ্ছা, এই পাশে কি মাছ রাখা আছে এগুলো?
এখানে আছে রুইকেন আছে এক জোড়া, আর গোল্ড ফিশের ছোট সাইজ আছে।
আচ্ছা, রুইকেনটা কত করে যাচ্ছে? আচ্ছা, রুইকেনটা কত যাচ্ছে?
রুইকেন এক জোড়া 400 টাকা।
আচ্ছা, আর এই যেটা ই আছে এই যে আপনার,
গোল্ড ফিশ ছোট সাইজ আছে যেটা, ওটা 100 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, ওটা 100 টাকা। আচ্ছা, টেল তিনটা টেলের মধ্যে আছে।
জি হ্যাঁ,
আর এই পাশে কি কমেট আছে নাকি?
কমেট আছে অল্প কিছু, আর গোল্ড ফিশ আছে।
আচ্ছা, কোনটার প্রাইস কেমন কি যাচ্ছে?
গোল্ড ফিশ 150 টাকা জোড়া, আর কমেট হলো 100 টাকা জোড়া।
আচ্ছা, কমেট 100 টাকা করে বিক্রি করতেছে।
জি
মানে কোয়ালিটি গুলো দেখেন, একদম টপ কোয়ালিটি সবগুলো মাছ।
হ্যাঁ
আর সবগুলোতে হেলদি মাছ আছে।
হ্যাঁ, সবগুলো হেলদি।
আচ্ছা, এখানে মনে হয় জাপানিজ কই কাপ আছে মনে হয়।
হ্যাঁ, জার্মান স্কোয়ার আছে।
আচ্ছা, একদম ব্রুটাল সাইজ আছে।
হ্যাঁ, ব্রুডাল সাইজ।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি?
এগুলো 400 টাকা জোড়া।
400 টাকা। একদম সাইজটা দেখেন, একটু বিগ সাইজ, আর কোনো মানে কোনো সমস্যা নাই, মানে একদম মানে কোনো রোগ আক্রান্ত কোনো মাছ নাই, সব একদম ফ্রেশ।
হ্যাঁ, এবং ব্রিড সাইজ না, পুরো হেলথ।
আচ্ছা, এখানে কি মাছ আছে এগুলো?
এগুলো এখানে আছে মলি আছে আর প্লাটি আছে।
আচ্ছা, মলি আর প্লাটি আছে। আচ্ছা, এগুলোর প্রাইস কেমন কি?
জি, এগুলো 40 টাকা জোড়া।
এগুলো 40 টাকা।
জি, আর ওর ভিতর প্লান্ট আছে, ওগুলো স্টেম 10 টাকা করে।
আচ্ছা, মানে মানে পিস হিসাবে, ওগুলো সব পিস হিসাবে 10 টাকা করে পিস।
হ্যাঁ, 10 টাকা করে।
আচ্ছা, আর এই সাইডে কি মাছ রাখা আছে এগুলো?
এগুলো সব অ্যাঞ্জেল।
এগুলো সব অ্যাঞ্জেল আছে, অ্যাঞ্জেল Long fin angel আছে।
হ্যাঁ, এগুলো সব long fin angel. অ্যাঞ্জেল, জি।
আচ্ছা, এগুলো কত করে বিক্রি করছেন?
এগুলো 150 টাকা জোড়া।
150 টাকা। কালার দুইটা কালার আছে, একটা অ্যালবিনোর মধ্যে আছে, আর এখানে একটা ব্রুট পেয়ার আছে মনে হচ্ছে।
হ্যাঁ, সাদা। হ্যাঁ হ্যাঁ, একটা ব্রোড সাইজ আছে, ওটা 300 টাকা জোড়া।
আচ্ছা, এটা কত করে বিক্রি করছেন? এটা 300 টাকা করে জোড়া ব্রুট পেয়ার।
জি,
আচ্ছা, এই পাশে কি মাছ আছে এগুলো?
কই কাপ আছে।
এখানে সব কই কাপ আছে।
জি, এগুলো 70 টাকা জোড়া।
কই কাপগুলো কত করে বিক্রি হচ্ছে এগুলো? এগুলো 70 টাকা করে।
জি, গোল্ড কালারের।
আচ্ছা, গোল্ড কালারের মধ্যে। আচ্ছা, এখানে কি মাছ আছে?
কমেট আছে এখানে, এগুলো কমেট।
এগুলো সব কমেট আছে।
জি,
আচ্ছা, এগুলো কয় ইঞ্চি আছে এগুলো?
এগুলো 3 ইঞ্চি ওভার।
3 ইঞ্চি ওভার আছে।
জি,
আচ্ছা, এগুলো কত করে বিক্রি করছেন এগুলো?
এগুলো আপনার 80 টাকা জোড়া।
এগুলো সব 80 টাকা।
জি, এগুলো টেট্রা।
এখানে সব গ্লো টেট্রা আছে।
জি, এবং সাইজগুলো বড় সাইজ সব, রেড কালারের ভিতরে।
আচ্ছা, সব রেড কালারের মধ্যে আছে মনে হয়। আচ্ছা, এগুলো কত করে বিক্রি হচ্ছে এগুলো?
এগুলো আপনার 120 টাকা জোড়া।
এগুলো 120 টাকা করে।
হ্যাঁ
সব ম্যাক্সিমামই তো অ্যাডাল্ট আছে এখানে।
হ্যাঁ, অ্যাডাল্ট আছে।
আচ্ছা, এখানে কি মাছ আছে এগুলো?
এখানে আছে আপনার টুইন ফিন ভাল্ব আছে, টাইগার বাল্ব আছে, গোড়ামি আছে, রেড আইও আছে।
আচ্ছা, আর গোড়ামি আছে। আচ্ছা, রেড আইও আছে। আচ্ছা, কোনটা কত করে?
রেড আই 100 টাকা জোড়া, টুইন ফিন বাল্ব 80 টাকা জোড়া, গোড়ামি 80 টাকা জোড়া, আর আপনার রেড আই আছে 100 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, রেড আই 100 টাকা করে।
হ্যাঁ, আর হচ্ছে আপনার বড় সাইজেরটা 150 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কালারটা একটু অন্য কালারের, এই যে এখানে এক পেয়ার আছে একটু অন্য কালারের, এটা সবুজ কালারের আছে।
হ্যাঁ, সবুজ কালারের।
ওটাও হচ্ছে আপনার টাইগার বাল্ব, সবুজ কালারের। সবুজটা হচ্ছে 150 টাকা জোড়া। আর বড় ওই যে টাইগার বাল্ব যেটা, ওটা 120 টাকা জোড়া।
150 টাকা। হ্যাঁ,
আর ছোটগুলো 80 টাকা জোড়া।
এখানে সব মলি আইটেম আছে, মলি আছে আর জেব্রা আছে আর বেলুন মলি আছে।
মলি আছে, জেব্রা আছে, আর মন্টেল বেলুন মলি আছে অরেঞ্জ কালারের।
আচ্ছা, এগুলো কত করে কি বিক্রি করছেন?
অরেঞ্জ কালারেরটা 120 টাকা জোড়া।
আচ্ছা
আর জেব্রা 50 টাকা জোড়া।
আচ্ছা
প্লাটি আছে, ওগুলো 40 টাকা জোড়া।
আচ্ছা
মলিগুলো আপনার 50 টাকা জোড়া।
আচ্ছা, আর প্ল্যান্ট তো 10 টাকা করে বিক্রি করছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই সাইডে কি মলি আছে এগুলো?
এগুলো আপনার ব্ল্যাক মলি আছে, হোয়াইট মলি আছে।
ব্ল্যাক মলি আছে আর হোয়াইট মলি আছে।
জি, এগুলো 50 টাকা জোড়া।
আচ্ছা, এগুলো কেমন কি প্রাইসের মধ্যে? এগুলো সব 50 টাকা করে, মানে এভারেজে কি 50 টাকা করে এগুলো?
হ্যাঁ, 50 টাকা করে জোড়া।
আচ্ছা, এইখানে একটা ব্রুটাল পেয়ার আছে মনে হচ্ছে।
হ্যাঁ, এখানে আপনার মন্টেল বেলুন মলি আছে এবং মন্টেল মলি আছে।
আচ্ছা, মন্টেল মলি আছে। আচ্ছা, এই ব্রুট পেয়ারটা কত করে বিক্রি করবেন?
হ্যাঁ,
এটা
ব্রুট প্যাডটা আপনার
ব্রুট পেয়ারটা কত করে বিক্রি করছেন? এটা 300 টাকা করে।
ব্রুট প্যাডটা 300 টাকা জোড়া। হ্যাঁ, আর মন্টেল বেলুন মলি যে বড় সাইজ, ওটা আপনার 200 টাকা জোড়া।
আচ্ছা, আর এই যে হ্যাঁ 200 টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা, আর প্ল্যান্টগুলো কত করে এগুলো?
প্ল্যান্টগুলো আপনার ওই যে 10 টাকা স্টিম আছে, তারপর 50 টাকা স্টিম আছে, বিভিন্ন রেটের আছে।
10 টাকা করে। আচ্ছা, আর এখানে এটা কি মাছ আছে? এটা ক্লাউন হর্ন আছে।
এটা ফ্লারন হর্ন। জি, এটা হচ্ছে মেল এটা।
আচ্ছা, এটা মেল আছে মনে হচ্ছে নাকি? আচ্ছা, উপরে এটা তো আরো বড় হবে, এই যে উপরে যে পিঙ্ক যেটা আছে ওইটা আরো বড় হবে।
হ্যাঁ, অনেক বড় হবে এটা, আরো বড় হবে।
আচ্ছা, এটা কত করে বিক্রি হচ্ছে? এটা
এটা আপনার 6000 টাকা দাম।
6000 টাকা। এটা কি জোড়া নাকি সিঙ্গেল হচ্ছে?
জোড়া জোড়া নিলেও দেওয়া যাবে, সিঙ্গেলও দেওয়া যাবে।
মানে জোড়া নিলেও দেওয়া যাবে, সিঙ্গেল নিলেও দেওয়া যাবে।
হ্যাঁ, সিঙ্গেল। আর ফিমেলটা হচ্ছে আপনার 2000 টাকা।
2000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, একদম টপ টপ গ্রেডের একটা মাছ।
কালারটাও সুন্দর আছে।
আচ্ছা, এই তো লাইভ ফুড ছাড়া ই করে।
হ্যাঁ, লাইভ ফুড খাওয়াইতে হবে।
আচ্ছা, এছাড়াও শ্রিম্প আছে এর মধ্যে,
হ্যাঁ, এটা গোল্ডেন ইয়েলো,
গোল্ডেন ইয়েলো। আচ্ছা, এগুলো কত করে বিক্রি হচ্ছে?
ওটা 120 টাকা জোড়া।
এগুলো 120 টাকা করে,
আর এখানে আছে ব্ল্যাক এবং হচ্ছে আপনার ব্লু কালারের।
ব্লু কালারের। আচ্ছা, এগুলো কত করে বিক্রি হচ্ছে?
হ্যাঁ, এটা 100 টাকা জোড়া।
এটা 100 টাকা করে,
আর রেড শ্রিম্পও আছে, ওটা হলো আপনার 80 টাকা জোড়া।
80 টাকা।
জি।
উপরে কিছু বেটা আছে, বেটাগুলো কত করে?
হ্যাঁ, বেটা আছে।
বেটাগুলো কত করে বিক্রি হচ্ছে?
এগুলো 250 টাকা করে জোড়া। আর এখানে আছে আবার ডাম্বুয়ার আছে, এটা হলো আপনার 300 টাকা পিস, আর ওটা 250 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, আর এছাড়াও আরো যদি কারো বেটা লাগে সেক্ষেত্রে তো দেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে, প্রচুর আছে বেটা।
আচ্ছা, এখানে কিছু মলি আছে আর কিছু গাপি আছে।
হ্যাঁ, এটা হচ্ছে রেডটেল প্লাটিম গাপ্পি, ওটা আপনার 300 টাকা জোড়া।
আচ্ছা, এগুলো কত করে বিক্রি হচ্ছে? 300 টাকা করে।
হ্যাঁ, আর না, ব্ল্যাক মাছ নাই।
আচ্ছা, আর ব্ল্যাক মস্কো কি আছে আপনার কাছে? ব্ল্যাক মস্কো নাই,
এটা হচ্ছে মার্বেল মলি, ওটা 80 টাকা জোড়া।
মার্বেল মলি আছে, 80 টাকা করে।
আর রেডিয়াম মলি আছে কিছু, ওগুলো আপনার 80 টাকা জোড়া।
ওগুলো 80 টাকা করে অ্যাভারেজে দেওয়া হবে।
জি।
সাইজ মিডিয়াম সাইজের মতো ওগুলো।
হ্যাঁ, মিডিয়াম সাইজ, ভালো সাইজ আর কি।
হ্যাঁ, ভালো। আর এখানে যে অ্যাকুরিয়ামটা আছে এটা কত বাই কত আছে?
এটা 15 ইঞ্চি বাই 30 ইঞ্চি।
এটা 15 ইঞ্চি বাই মানে 15 বাই 30 ইঞ্চি আছে।
হ্যাঁ হ্যাঁ, 15 ইঞ্চি বাই 30 ইঞ্চি।
আর ভিতরে কি পাথর কি ফ্রি দিচ্ছেন এটা?
হ্যাঁ, পাথর, গাছ, ওর সাথে আপনার এক পিস এক কালারের লাইট, একটা সিঙ্গেল পাম্প, তারপর ট্রে ফিল্টার, পাইপ, সব মিলে আপনার এটা 3500 টাকা।
এটা সব মিলায় 3500 টাকা দাম পড়বে।
জি।
আচ্ছা, আর ঢাকনা কি কাঠের ঢাকনার সাথে থাকবে?
আর এটা হ্যাঁ, কাঠের ঢাকনার সাথে।
আচ্ছা, আর এই পাশে আরেকটা আছে, এটা কত বাই কত?
এটা 1 ফিট বাই 2 ফিট।
1 ফিট বাই 2 ফিট আছে।
জি, এখানেও সবকিছু দেওয়া হবে।
আচ্ছা, এর সাথেও
এর সাথে আপনার সিঙ্গেল পাম্প, তারপরে ট্রে ফিল্টার, পাইপ, গাছ, পাথর, লাইট এক কালার, সবগুলো মিলে।
আচ্ছা মোটরও তো দেওয়া হবে, মোটর এয়ার ফিল্টার যা যেটা লাগে।
হ্যাঁ, মোটরও দেওয়া হবে, সব কিছু দেওয়া হবে।
আচ্ছা, আর এটা কত বাই কত?
এটা আপনার 3000 টাকা পড়বে।
এটা 3000 টাকা পুরো সেট আপ সহ।
হ্যাঁ, পুরো সেট আপ সহ।
আচ্ছা, এটা সেট আপ সহ কত করে দাম পড়বে? এটা 9-18,
আর এটা 9-18। হ্যাঁ, 9-18 সেট আপ, এটাও আপনার 1800 টাকা।
1800 টাকা। আর আগেরটার দাম একটু বলে দেন।
হ্যাঁ, এটা 3000 টাকা।
এটা 3000 টাকা দাম পড়বে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এটা হলো 9-18,
9-18, এটা পড়বে 1800 টাকা।
1800 টাকা।
হ্যাঁ,
আচ্ছা
এছাড়া হ্যাঁ, চাইনা সাগর আছে, রেঙ্গো শার্ক আছে, আর প্যারোট আছে।
আচ্ছা, এখানে আছে চাইনিজ সাকার আছে আর রেইনবো শার্ক আছে, প্যারট আছে। আচ্ছা, এগুলো কত করে বিক্রি হচ্ছে?
জি, প্যারোট আছে 150 টাকা জোড়া, ব্রিড পেয়ার।
এগুলো ব্রুট পেয়ার।
হ্যাঁ, আর এক পেয়ারে আছে এটা।
আচ্ছা, এক পেয়ারই আছে নাকি এটা? আচ্ছা, আর চাইনিজ শাখা যেটা
আর চাইনিজ সাগর 80 টাকা জোড়া, রেঙ্গো শার্কও 80 টাকা জোড়া।
80 টাকা করে।
জি,
আচ্ছা আচ্ছা, আর এছাড়াও তো এক্সারসাইজের মধ্যে গাছ, পাথর, ইয়ার
হ্যাঁ, সিঙ্গেল গাছ আছে, ডাবল গাছ আছে, তারপরে খেলনা আছে, এরপরে বট গাছ আছে, হ্যাঁ, পাথর আছে, কালার পাথর।
মানে সবকিছু আইটেম আছে আপনার। আর যদি কেউ অ্যাকোয়ারিয়াম বানায় নিতে চায় সেক্ষেত্রে কি বানায় দিতে পারবেন?
হ্যাঁ, বানায় দেওয়া যাবে, যে সাইজ বলবে ওই সাইজে তৈরি করে দেওয়া হবে।
মানে সাইজটা বললে মানে। আচ্ছা, আপনার নামটা একটু বলে দেন।
Sultan aquarium, 01966936590, Khalishpur, Khulna.
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন। আর বাংলাদেশের যে কোনো জায়গাতে ডেলিভারি করা যাবে।
যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। আর খুলনার ভিতরে হোম সার্ভিস দেওয়া যাবে।
আচ্ছা, হোম সার্ভিস দেওয়া যাবে।
জি।